আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি। বেসিক্যালি আজকে ভিডিওর টপিকটা হচ্ছে ট্রেজারি বন্ড নিয়ে, এবং যখন আমরা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করি, আসলে শেয়ার মার্কেটে তো আমরা জানি যে সবাই ঝুঁকি রয়েছে, বাট এর পাশাপাশি যদি আমরা কোনো একটা ফিক্সড বা সিকিউর জোনে ইনভেস্ট করতে পারি, তাহলে অ্যাটলিস্ট ওই ঝুঁকিটা ব্যালেন্সড হয়। ব্যালেন্সড হয় মানে হচ্ছে যে যদি আপনি আপনার ফিফটি পার্সেন্ট টাকা শেয়ার মার্কেটে আর ফিফটি পার্সেন্ট টাকা ট্রেজারি বন্ডে ইনভেস্ট করেন বা বিলে ইনভেস্ট করেন, তাহলে দেখা যায় যে আপনার এই ট্রেজারি বন্ডের টাকাটা, শেয়ার মার্কেটের টাকাটা হয়তো টেন পার্সেন্ট লুজ করতেছে, বাট এই ট্রেজারি বন্ডের বন্ডের টাকাটা টেন পার্সেন্ট আবার ইনক্রিজ করে দিচ্ছে, ইলেভেন পার্সেন্ট বা যে রেট থাকে ওই রেটে ইনভেস্ট করতেছে। তো এইভাবে একটা ব্যালেন্স হয়। এবং আপনারা যদি একটু দেখেন যে সবসময় কিন্তু পোর্টফোলিও ক্রিয়েট করা মানে আপনি দশটা শেয়ার, দশ ধরনের দশটা শেয়ার কিনলেন বা এটাকেই বোঝায় না, সাথে সাথে আপনার টোটাল ইনভেস্টমেন্টটাকে সিকিউর এবং আনসিকিউর জোনে একটু ব্যালেন্স করাকে বোঝায়। এটা হলো ভিডিওর মূল পার্ট, যেখানে আমি বেসিক্যালি আপনাদের দেখাবো যে ট্রেজারি বন্ডের মাধ্যমে কিভাবে ইনভেস্টমেন্ট করলে আপনি ম্যাক্সিমাম রিটার্নটা জেনারেট করতে পারেন। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন এবং আমার ভিডিওটা দেখতে থাকবেন। তো যাই হোক, বেসিক্যালি আমরা সকলেই জানি যে বাংলাদেশের ট্রেজারি বন্ড এখন একটা ভালো রেট দিতেছে এবং নিরাপদ বিনিয়োগের মাধ্যম। অনেকেই বেসিক্যালি ট্রেজারি বন্ড নিয়ে চিন্তা করে যে এটা কিভাবে নিরাপদ, যদি সরকার ফল ডাউন হয় বা সরকার চেঞ্জ হয় তাহলে ট্রেজারি বন্ড কি সাস্টেন করবে কিনা। অবশ্যই সাস্টেন করবে, কারণ নেক্সট সরকারকে এই বন্ডের অ্যামাউন্ট রিপে করতেই হবে। যেমন আওয়ামী লীগের আগেও তো ট্রেজারি বন্ড হয়েছিল, সেগুলোও তো এখনো সাস্টেনেবল আছে এবং যারা যারা সেল করা যখন সেল করার করতে পেরেছে, ওখানে কিন্তু খুব একটা সমস্যা হয়নি। বেসিক্যালি ট্রেজারি বন্ডের মূল বৈশিষ্ট্যগুলোর মধ্যে হচ্ছে হলো সরকার প্রদত্ত একটি নিরাপদ বিনিয়োগ। এটি একটি সরকার প্রদত্ত নিরাপদ বিনিয়োগ, নির্দিষ্ট সময়সীমা অনুযায়ী সুদের হার নির্ধারণ নির্ধারিত হয়। ছয় মাস অন্তর অন্তর সুদ দেওয়া হয় এবং বিনিয়োগকারী চাইলে মেয়াদপূর্তির আগেও এটি বিক্রি করতে পারেন। বেসিক্যালি আপনারা বিভিন্ন ধরনের ভিডিও দেখবেন এবং সেখানে কিন্তু ট্রেজারি বন্ডের মোটামুটি একটা ডিটেলস দিয়ে থাকে। আমি বেসিক্যালি ট্রেজারি বন্ডের অনেকেই কোশ্চেন করেছিল যে ট্রেজারি বন্ড আমরা যে কিনতেছি এটা যদি আগে বিক্রি করার ব্যাপারটা অথবা আগে কোনো প্রয়োজনে টাকা দরকার হলে বিক্রি করলে কি হবে সেটা জানতে চেয়েছিল। এই প্রশ্নের জবাবটাই আমি আপনাদের দিব এবং ট্রেজারি বন্ডের ভবিষ্যৎ ভবিষ্যতে কিরকম পারফর্ম করতে পারে এরকম একটা আইডিয়া দিব। বেসিক্যালি যখন একটা বন্ডের সুদের হার কমে যায়, যেমন প্রিভিয়াস ছয় মাস আগে যে সুদের হারটা ছিল ওইটা থেকে যদি সুদের হার কমে যায়, তাহলে ট্রেজারি বন্ড আপনার কাছে যেটা আছে প্রিভিয়াস বেশি সুদের হার সহ যে ট্রেজারি বন্ডটা রয়েছে, এই সেই বন্ডটা আর অবশ্যই ফেস ভ্যালু কিছুটা হলেও ইনক্রিজ হবে। এবং সে যদি আপনি মেয়াদ উত্তীর্ণের আগে বিক্রি করতে চান তাহলে আপনি আপনার বাজার মূল্য থেকে, মানে যে মূল্যে কিনেছেন তার মূল্য মূল্য থেকে বাজার মূল্য একটু বেশি পেতে পারেন। আবার ভাইস ভার্সা যদি সুদের হার বাড়ে, যেমন আপনি ধরেন এগারো পার্সেন্ট কিনেছেন, এখন হয়েছে বারো পার্সেন্ট, তাহলে আপনার কিন্তু কিছুটা ডিসকাউন্টে বন্ডটা বিক্রি করতে হতে পারে। তো মেয়াদের আগে বিক্রি করলে এটার বাজার মূল্য অনুযায়ী লাভ ক্ষতি হয় এবং ট্রেজারি বন্ডের বিক্রির জন্য কিন্তু নির্দিষ্ট একটা প্ল্যাটফর্ম রয়েছে যা বিও অ্যাকাউন্টের মাধ্যমে করতে হয়। কারেন্টলি ট্রেজারি বন্ডের যে ডাটাগুলো আমরা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে দেখতে চাইলে দেখতে পারবো। ও এবং যদি দেখা যায় যে একটু সাধারণ আইডিয়ার জন্য বলতেছি যে কেউ যদি দশ লক্ষ টাকা ট্রেজারি বন্ডে ইনভেস্ট করে তাদের এবং দশ বছর পাঁচ বছরের জন্য করে, তাহলে অ্যাপ্রক্সিমেটলি একটা বারো পয়েন্ট ফোর পার্সেন্ট হারে সে সুদ পাবে এবং তা যদি ছয় মাস পর পর সে বাষট্টি হাজার টাকার মতো পাবে এবং তার থেকে ফাইভ পার্সেন্ট সোর্স ট্যাক্স কাটা যাবে। সো একটা লামসাম হিসাব করলে পাঁচ বছর পরে পাওয়া যেতে প্রায় পারে দশ লাখ টাকার এগেনস্টে প্রায় ষোলো লাখ টাকার মতো। আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন অনেকেই করে আসে যে আসলে কতদিনের জন্য আমি বন্ডটা কিনবো বা কতদিনের বন্ড কেনা উচিত। অনেকে বলে যে দুই বছরের বন্ড কেনা ভালো, অনেকে বলে দশ বছরের বন্ড কেনা ভালো। এইটার মেইন টেক ওয়েটা আমি আপনাদের বলি যে সাপোজ আপনি ধারণা করতেছেন আপনি ধারণা করতেছেন যে বাংলাদেশে সার্বিক পরিস্থিতি পরবর্তীতে ভালো হবে এবং সরকারের কাছে টাকা সরকারের কাছে মূলধন বা যে টাকাগুলো সরকার বিভিন্ন প্রজেক্টে প্রজেক্টে ব্যয় করে ফেলেছে সেগুলোর আউটপুটটা ভালো আসবে, এরকম ধারণা করলে এবং ধারণা করতেছেন যে সেক্ষেত্রে কিন্তু যখন সরকারের হাতে টাকা থাকবে তখন কিন্তু ট্রেজারি বন্ডের বা বিলের রেটটা কিন্তু কমে যাবে এবং ধারণা করতেছেন যে আপনি ভবিষ্যতে রেটটা কমতে পারে, সেটা একটা প্রেডিকশন ধারণা। দেখা গেল যে আপনি চিন্তা করতেছেন পাঁচ বছর পরে কমবে অথবা দশ বছর পরে কমবে। ধরেন আপনি চিন্তা করলেন যে আট বছর পরে একটা রেটটা মোটামুটি একটা স্টেবল কন্ডিশন আবার নয় পার্সেন্টে চলে আসবে বা আট পার্সেন্টে চলে আসবে, তাহলে কিন্তু দশ বছরের বন্ডটা নেওয়া হবে হলো বুদ্ধিমানের কাজ। এবং দশ বছরে যখন আপনি এখন যে বন্ডটা নিচ্ছেন সেটা যদি বারো পয়েন্ট ফোর পার্সেন্ট ইন্টারেস্ট থাকে এবং পরবর্তীতে যদি আট পার্সেন্ট মানে ছয় বছর বা আট বছরে গিয়ে দেখতেছেন যে আট পার্সেন্ট বন্ডের ইন্টারেস্ট আছে, তখন যদি আপনার বন্ডটা সেল করে দেন তাহলে কিন্তু একটা ভালো ভালো মোটামুটি ভালো রেটে সেল করতে পারবেন।
কিন্তু আহামরি যে দাম বাড়বে তা না, ওইটাও যেমন ধরেন এক লাখ টাকার বন্ড কেনা ছিল, দেখা গেল যে তখন আপনি এক লাখ দশ হাজার টাকায় সেল করতে পারতেছেন, প্লাস আপনি যা ইন্টারেস্ট পেয়েছেন সেটা তো পেয়েছেনই। সো ব্যাপারটা অনেকটা এরকম। আবার যদি এটা অপোজিট হয় যে আপনি চিন্তা করলেন যে না, আরো ভবিষ্যতে ট্রেজারি বাংলাদেশের গভর্নমেন্টের ফান্ড আরো ক্রাইসিস হবে এবং আরো টাকা দরকার হবে, পনেরো পার্সেন্ট পর্যন্ত এটার ট্রেজারি বন্ডের ইন্টারেস্ট চলে যাবে, যদি এভাবে চিন্তা করেন তাহলে দেখা যাবে যে ট্রেজারি বন্ডের কম সময়ের জন্য করা বেটার, যে দুই বছরের জন্য করা বেটার, দুই বছর পরে আবার নতুন করে আপনি কিনতে পারতেছেন। সো ব্যাপারটা মনে হয় আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। চলুন তাহলে দেখে আসা যাক, যদি নর্মালি আপনি দশ লাখ টাকা ট্রেজারি বন্ডে ইনভেস্ট করেন এবং দশ লাখ টাকার ইন্টারেস্ট রেট আমরা ধরে নিচ্ছি আপনি পাঁচ বছরের জন্য করলেন twelve point four zero percent, এটা কম বেশি হয়, ঠিক আছে, এবং ছয় মাস পর পর আপনাকে ইন্টারেস্ট দিবে, তাহলে প্রতি ছয় মাসে গিয়ে আপনি এই বাষট্টি হাজার টাকার মতো পাচ্ছেন, তার মধ্যে ট্যাক্স রেট কাটা যাবে হলো একত্রিশশো টাকার মতো, তাহলে আটান্ন হাজার নয়শো টাকা করে পাচ্ছেন। এবং পাঁচ বছর পরে গিয়ে মানে ছয় ইন্টু দশ, ষাটটা কিস্তি, ষাট মান্থ পরে, ষাট মান্থ পরে মানে পাঁচ বছর পরে গিয়ে আপনার হাতে দশ লাখ টাকা প্লাস পাঁচ লাখ উননব্বই হাজার টাকা থাকবে, যা এভারেজে ট্যাক্স বাদ দিয়ে ইন্টারেস্ট রেট দেখা মানে নেট ইন্টারেস্ট রেট দেখা eleven point eight percent. Same ভাবে যদি আপনি বিশ বছরের জন্য চলে যান তাহলে সেখানে আপনার কাছে আসবে হলো এগারো লাখ, সরি দশ বছরের জন্য চলে গেলে সেখানে আসবে হলো এগারো লাখ আটাত্তর হাজার টাকার মতো দশ লাখ টাকার ইনভেস্টমেন্টে, মানে অলমোস্ট বারো পার্সেন্ট করে রিটার্ন আসবে আপনার, এবং আপনার টাকাটা ডবলের কাছাকাছি হবে আর কি, ডবল হবে। সেকেন্ড যেটা আমি বলতেছিলাম যে কম্পাউন্ডেড রেট, যেখানে আমরা আপনাকে বোঝানোর চেষ্টা করবো যে আপনি দশ লাখ টাকা ইনভেস্ট করলেন এবং দশ লাখ টাকা ইনভেস্ট করার পরে এই টাকাটা আপনি যে ছয় মাস পর পর আপনার ইন্টারেস্টটা আসতেছে, যেমন বাষট্টি হাজার করে আসতেছে, এই টাকাটা আপনি আবার এগেইন কোনো একটা ব্যাংকের এফডিআর এ রাখলেন, not savings account বা নট খরচ করা, এটাকে আবার এফডিআর এ রাখলেন এবং এফডিআর এ প্রতি ছয় মাস পর পর আপনি রাখলেন এবং ওইটাতে যদি মনে করেন ছয় মাসে বছরে যদি সাড়ে নয় পার্সেন্ট থাকে তাহলে ছয় ছয় মাসে এখন যে রেটটা চলতেছে তাহলে four point seven five percent ছয় মাসে থাকবে। এবং এবং এভাবে করে যদি প্রতি ছয় মাস পর পর আপনি আপনার মূলধন মূলধন তো ট্রেজারি বন্ডে ইনভেস্টেড থাকবে, জাস্ট ইন্টারেস্টটা এভাবে করে যদি এগেইন রিইনভেস্টমেন্ট করেন তাহলে পাঁচ বছরে যেখানে আগে ছিল পাঁচ লাখ উননব্বই হাজার টাকা, সেখানে আপনার দাঁড়াবে হলো ছয় লাখ বিরানব্বই হাজার টাকার মতো, তার মানে এক লাখ টাকার মতো এক্সেস আপনার পাঁচ বছর হয়ে যাবে জমা। এবং এটাকে যদি কন্টিনিউ করেন, যদি মোটামুটি কন্টিনিউ করেন তাহলে দশ লাখ টাকা হয়ে যাবে আঠাশ লাখ টাকা, যেখানে দশ লাখ টাকা হচ্ছিল একুশ লাখ টাকা প্রিভিয়াস ক্যালকুলেশনে, সেখানে কিন্তু প্রায় উনিশ পার্সেন্ট করে গেইন দিবে দশ বছরের জন্য। তো আমরা সকলেই জানি যে কম্পাউন্ডেড ইন্টারেস্টটা বেসিক্যালি লঙ্গার টাইমে খুব ভালো পারফর্ম করে। তো এখানে প্রায় আপনার কাছে সাত লক্ষ টাকার মতো থাকবে।
সো হোপ ভিডিওটা আপনাদের, সো কেউ যদি আসলে ট্রেজারি বন্ডে ইনভেস্ট করেন তাহলে যে বিষয়গুলো বলা হলো যে ফার্স্ট আপনাকে বুঝতে হবে যে আপনার যে ফান্ডটা রিসেন্টলি দরকার নাই এবং লঙ্গার টাইমের জন্য ইনভেস্ট করতে পারবেন সেই ফান্ডটাকে এই ট্রেজারি বন্ডে রাখা উচিত। এবং যদি আপনি ধারণা করেন যে ভবিষ্যতে ইন্টারেস্ট রেট কমবে তাহলে আপনি লঙ্গার লিড টাইমে ট্রেজারি বন্ড রাখা উচিত। আর যদি মনে করেন যে ভবিষ্যতে লিড টাইম ইন্টারেস্ট রেট বাড়বে তাহলে আপনার শর্ট টাইমে ট্রেজারি বন্ড রাখা উচিত। এবং ট্রেজারি বন্ডের ব্যাপারটা হচ্ছে ট্রেজারি বন্ডের এগেনস্টে আপনি কোনো লোন নিতে পারবেন না, ট্যাক্স রেটটা বেশ কম, এই হচ্ছে কিছু অবস্ট্যাকল। এবং আরেকটা অবস্ট্যাকল হচ্ছে যে অনেক সময় দেখা যায় ট্রেজারি বন্ড ইজিলি আপনি বিক্রি করতে নাও পারেন, মেয়াদ উত্তীর্ণতেই আপনার টাকা কালেক্ট করতে হবে। এটার এটার ব্যাপারটা আমি অনেকটা অবজার্ভ করছি যে আসলে কোন মাধ্যম থেকে আপনি ট্রেজারি বন্ডটা কিনতেছেন এটা দেখতে হবে। যদি আপনি ডাইরেক্ট পিডি ব্যাংক যেগুলো আছে যারা ট্রেজারি বন্ডের ডিল করে তাদের মাধ্যমে কিনেন তাহলে বিক্রি করাটা হয়তো ইজি, বাট কোন একটা ব্রোকারেজ হাউস অথবা কারো কাছ থেকে কিনলে তারা দেখা যায় যে একটা সার্ভিস চার্জ আলাদা রেখে দিতে পারে, অথবা বিক্রি করতে গেলে দেখা যায় যে একটু ওয়েট করতে পারে হতে পারে। সো যাই হোক, আপনাদের বিনিয়োগ সবসময় ভালো হোক এটাই কামনা করি এবং আপনাদের আপনারা সবসময় সুস্থ থাকুন। এবং আমরা জানি যে শেয়ার মার্কেটের কন্ডিশন এখন একটু খারাপ, তারপরে ধৈর্য ধরে বিনিয়োগ যারা করে রাখছেন তারা একটু ধৈর্য ধরা ছাড়া এখন আর অপশন নাই। সাথে সাথে পাশাপাশি অন্যান্য বিনিয়োগে কিভাবে সিকিউর জোনে আপনারা টাকা রাখতে পারেন সেই চিন্তাও করুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।